দারুণ কোশ্চেন এটা, বিভৎস গ্যারেন্টি সহকারে বলছি, টেস্টের জন্যই সাজেশন, উপপাদ্য সাজেশন খুব ইম্পর্টেন্ট, ছাক্কাস নাম্বার আছে। তুই ছখানা উপপাদ্য ভালো করে করে যা, এই ছখানা থেকে কিন্তু আসতে চলেছে। একদম ঠিক, পরীক্ষায় কিন্তু এই ছখানা উপপাদ্য থেকেই একটা উপপাদ্য আসতে চলেছে গ্যারেন্টি সহকারে, এবং এই সাজেশনটা আমরা কিন্তু টেস্ট পরীক্ষার জন্য দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গলে যতগুলো স্কুল আছে এবং যেই সমস্ত স্কুলে টেস্ট পরীক্ষা হচ্ছে, সেই টেস্ট পরীক্ষায় কিন্তু এই ছখানা উপপাদ্য থেকেই একটা উপপাদ্য আসছে, এবং যেটা আমরা লিখে দিচ্ছি যে এই ছটা থেকেই আসবে, না হলে আমরা এই ভিডিওটা ডিলিট করে দেবো, এটাই আমরা বলতে পারি। এবার তোরা বলবি যে ভিডিও ডিলিট করে কি হবে, আরে বাবা একটু তো ভরসা রাখ, গ্যারেন্টি সহকারে বলছি টেস্টের জন্যই সাজেশন, উপপাদ্য সাজেশন খুব ইম্পর্টেন্ট, ছাক্কাস নাম্বার আছে, বই থেকেই আসবে। তুই ছখানা উপপাদ্য ভালো করে করে যা, এই ছখানা থেকে কিন্তু আসতে চলেছে। তাহলে বেশি সময় নষ্ট না করে আমি একদম প্রথম উপপাদ্যটা বলে দিই। উপপাদ্য নম্বর 40, আমাদের বইটা কি? আমাদের বইটা কিন্তু হচ্ছে গণিত প্রকাশ। গণিত প্রকাশের যে আমাদের দশম শ্রেণীর বইটা আছে, সেই বইটাই কিন্তু উপপাদ্য নম্বর 40 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি বলেছে উপপাদ্যটা আমি একটু বুঝিয়ে দিই জিনিসটা, পুরো প্রমাণ আমি করে দেখাবো না, তোরা জানিস অলরেডি এটা। তাহলে প্রথম উপপাদ্য বলেছে যে কোনো বৃত্তের স্পর্শক ও স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব। মানে যদি এটা বৃত্ত হয় আর যদি এটা স্পর্শক হয় বৃত্তের, যদি এটা বৃত্তের স্পর্শক হয়, তাহলে বৃত্ত এবং তার স্পর্শক আমি এঁকে দিয়েছি। তাহলে স্পর্শবিন্দু কোনটা আমি একটু ভালো করে দেখাই এখানে। এটা যদি হয় বৃত্ত, এটা যদি হয় স্পর্শক, তাহলে স্পর্শবিন্দু কোনটা? স্পর্শক বৃত্তকে যেই পয়েন্টে টাচ করে, যেই বিন্দুটা টাচ করে, সেটা হচ্ছে তোমার স্পর্শবিন্দু, আমি তাকে এ নাম দিচ্ছি। এবার এই ওটাকে বলছি বৃত্তের কেন্দ্র। তো কি বলছে যে স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ তো প্রচুর আছে, ব্যাসার্ধ তো বৃত্তের প্রচুর আছে, কিন্তু যেই ব্যাসার্ধ স্পর্শবিন্দুগামী, মানে ওএ ব্যাসার্ধ, যেই ব্যাসার্ধটা স্পর্শবিন্দু দিয়ে পাস করছে, সেই ওএ ব্যাসার্ধ এই স্পর্শকের উপরে লম্ব। তোমায় প্রমাণ করতে হবে যে স্পর্শবিন্দুগামী যে ব্যাসার্ধটা আছে, যেই ব্যাসার্ধটা স্পর্শবিন্দু দিয়ে পাস করছে, সেই ব্যাসার্ধটা এই স্পর্শকের উপরে লম্ব। মানে এই অ্যাঙ্গেলটাকে তোমায় 90 ডিগ্রি দেখাতে হবে, আর কিচ্ছু না। এটা তোরা প্রত্যেকেই জানিস অলরেডি, কিন্তু বইতে এটা আছে উপপাদ্য নম্বর 40। এবার চলে আসি উপপাদ্য নম্বর 41-এ। কি বলার চেষ্টা করেছে এখানে? বলছে কোন বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যেই দুটি স্পর্শক অঙ্কন করা যায়, তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে সংযোজক সরল রেখাংশ দুটির দৈর্ঘ্য সমান। মানে সোজা কথা বলতে গেলে সেকেন্ড সাজেশনে যে কোশ্চেনটা দিয়েছে সেটা বলছে যদি এটা হয় বৃত্ত এবং বহিস্থ একটা বিন্দু, আমরা জানি যে বহিস্থ বিন্দু থেকে তুমি দুটো স্পর্শক অঙ্কন করতে পারো, এটা একটা, এটা একটা।
তাহলে এটা হচ্ছে একটা স্পর্শবিন্দু এ, এটা হচ্ছে স্পর্শবিন্দু বি, আর আমি ধরে নিচ্ছি যে বহিস্থ বিন্দুটা হচ্ছে পি। তাহলে বলছে বহিস্থ বিন্দু থেকে এই স্পর্শবিন্দু যে দুখানা আছে এ আর বি, বহিস্থ বিন্দু পি থেকে এই যে স্পর্শবিন্দু এ আর বি আছে, এই পি থেকে এ এর যে সংযোজক রেখাংশ মানে পি এ, এবং পি থেকে এই আরেকটা যে স্পর্শবিন্দু আছে বি, তার যে সংযোজক রেখাংশ মানে পি বি, এদের দুজনের ভ্যালু সেম দেখাতে বলছে। তাহলে বহিস্থ বিন্দু থেকে স্পর্শক অঙ্কন করা হয়েছে, এবার স্পর্শকের যে স্পর্শবিন্দু আছে, স্পর্শবিন্দু এবং বহিস্থ বিন্দুর যে সংযোজক রেখাংশ মানে পি এ আর পিবি, এদের দুজনের মান সেম দেখাতে বলেছে। তাহলে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বইতেই আছে, উপপাদ্য নম্বর কিন্তু 41। 3 নম্বর সাজেশন, উপপাদ্য নম্বর 42, প্রমাণ করো যে যদি দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরল রেখাংশের উপর অবস্থিত হবে। খুবই ইজি এবং খুবই ভালো একটা কোশ্চেন, এটা বোধহয় আমাদের সময় ইম্পর্টেন্ট ছিল। তো বলছে যদি দুখানা বৃত্ত থাকে, যদি দুখানা সার্কেল থাকে, ভালো কথা, এই দুখানা সার্কেল আমি এঁকে নিয়েছি। এবার এই দুখানা সার্কেলের যে স্পর্শবিন্দু আছে দিস, এই স্পর্শবিন্দুটা কার উপরে থাকবে জানিস? বলছে যে প্রথম সার্কেলের প্রথম বৃত্তের যে সেন্টার মানে কেন্দ্র এবং সেকেন্ড বৃত্তের যে কেন্দ্র, C1 আর C2 নাম দিচ্ছি, এই দুটো কেন্দ্রকে সংযোজক করলে যে সংযোজক রেখাংশ তৈরি হয়, এই দুখানা কেন্দ্রকে যোগ করলে যে সংযোজক রেখাংশ তৈরি হয়, এই সংযোজক রেখাংশ মানে C1 C2-র ওপরেই কিন্তু এই যে স্পর্শবিন্দু এ, সেই স্পর্শবিন্দুটা থাকবে। তাহলে দুখানা বৃত্ত পরস্পরকে যেই বিন্দুতে স্পর্শ করে সেই স্পর্শবিন্দুটা কার উপরে থাকবে? সেই স্পর্শবিন্দুটা দুখানা বৃত্তের যে কেন্দ্র তাদের যে সংযোজক রেখাংশ তার উপরে থাকবে। এটা একদম গ্যারেন্টি। তাহলে দুখানা বৃত্তের কেন্দ্রকে আমি C1 C2 নাম দিচ্ছি, তাহলে C1 C2 কে জয়েন করলে যে সরলরেখাটা পাই তাকে আমি C1 C2 বলছি, তার উপরেই এই স্পর্শবিন্দু মানে এই বিন্দুটা থাকবে। ছবিতেই তুই বুঝতে পারছিস, তোকে এটা আবার প্রমাণ করে দেখাতে হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। মানে তোকে এই এ, C1 এবং C2 কে সমরেখ দেখাতে হবে, মানে একই সরলরেখার উপর অবস্থিত সেটা দেখাতে হবে। খুবই সিম্পল, খুবই ভালো একটা উপপাদ্য, অবশ্যই কিন্তু এটা করে যায়, সেটা কিন্তু 3 নম্বর উপপাদ্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আসছি আমরা 4 নম্বর। বলছে 4 নম্বর বলছে এটা তো বিভৎস পপুলার, এ বিভৎস পপুলার বলছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। কি বললাম? অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। মানে অর্ধবৃত্তস্থ কোণ মানে কি? সোজা কথা বলতে গেলে অর্ধবৃত্তস্থ কোণ আঁকার জন্য সবার আগে তুমি একটা সার্কেল আঁকো, মানে বৃত্ত আঁকো। এবার এটা হচ্ছে বৃত্তের ব্যাস। অর্ধবৃত্তস্থ কোণ মানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু একটা অর্ধবৃত্ত তৈরি হয়েছে। এটা যদি পূর্ণবৃত্ত হয় তাহলে এটা একটা অর্ধবৃত্ত, এটা কিন্তু একটা অর্ধবৃত্ত। তাহলে এই প্রথম অর্ধবৃত্ত নিয়ে আমি কথাবার্তা বলছি, এ বি নাম দিলাম এটাকে আমি, ব্যাসটাকে। তাহলে এই অর্ধবৃত্তের যে কোণটা তৈরি হয়, মানে এই অর্ধবৃত্তের উপরে, এই অর্ধবৃত্তের উপরে তুমি যে কোনো একটা পয়েন্ট নিয়ে নাও পি, এবারে পি পয়েন্টটাকে এ এর সাথে জয়েন করো, পি পয়েন্টটাকে তুমি বি এর সাথে জয়েন করো, পি পয়েন্টটাকে এ এর সাথে জয়েন করো, পি পয়েন্টটাকে তুমি বি এর সাথে জয়েন করো। তাহলে APB এই যে তোমার একটা কোণ তৈরি হলো, এই কোণটাকে তোমার 90 ডিগ্রি দেখাতে বলেছে। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ মানে কি? অর্ধবৃত্তস্থ কোণ মানে হচ্ছে এই যে পূর্ণবৃত্ত আছে, বা তুমি পূর্ণবৃত্ত নাও আঁকতে পারো, এই যে অর্ধবৃত্ত আছে, এই যে অর্ধবৃত্ত আছে, এই অর্ধবৃত্তের ওপরে আমি একটা পয়েন্ট ড্র করলাম পি, অর্ধবৃত্তের ওপরে অবস্থিত, সেটা যে কোনো পয়েন্ট হতে পারে। এবার সেই পয়েন্টকে আমি যদি ব্যাসের দুটো কর্নার পয়েন্ট, ব্যাসের দুখানা এন্ড পয়েন্ট দিয়ে জয়েন করে দিই, তাহলে এ এর সাথে পি জয়েন করলাম, বি এর সাথে পি জয়েন করলাম, তাহলে যে আমাদের এখানে কোণটা তৈরি হলো APB, ওটাকে বলা হয় অর্ধবৃত্তস্থ। তো এটাকে সমকোণ দেখাতে বলেছে। এটা খুব পপুলার কোশ্চেন, বারবার করে বলছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেনটা। উপপাদ্য 48, প্রমাণ করো একটি সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপরে অঙ্কিত উপর লম্ব অঙ্কন করলে লম্ব দুটির দুপাশে যে দুটি ত্রিভুজ উৎপন্ন হয় তারা মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ এবং পরস্পর সদৃশ। দারুণ কোশ্চেন এটা। কি বলার চেষ্টা করছে এখানে? বলছে সবার আগে তুমি একটা সমকোণী ত্রিভুজ আঁকো, সবার আগে তুমি একটা সমকোণী ত্রিভুজ আঁকো। এবার এটা যদি সমকোণী ত্রিভুজ হয় ABC, তাহলে এখানে সমকোণ কোনটা? এটা। তাহলে সমকোণ যদি এটা হয় তাহলে সমকোণিক বিন্দু কোনটা? এ। বলছে সমকোণিক বিন্দু থেকে আমি যদি অতিভুজ, এটা তো অতিভুজ, অতিভুজের ওপর যদি আমি লম্ব অঙ্কন করি, ধরলাম লম্বটা হচ্ছে এপি, এটা কিন্তু পুরোপুরি লম্ব, তাহলে যে দুখানা ত্রিভুজ তৈরি হচ্ছে, কি কি ত্রিভুজ তৈরি হচ্ছে? আমি যদি লম্ব অঙ্কন করি তাহলে দুখানা ত্রিভুজ তৈরি হচ্ছে, কি? একটা হচ্ছে APC, এটাও একটা সমকোণী ত্রিভুজ, এবং তৈরি হচ্ছে APB, এটাও কিন্তু একটা চোখ বন্ধ করে সমকোণী ত্রিভুজ। তাহলে APCটাও সমকোণী ত্রিভুজ, APBটাও সমকোণী ত্রিভুজ, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে যে এই যে দুখানা তোমার ত্রিভুজ তৈরি হচ্ছে, এই দুখানা ত্রিভুজ পরস্পরের মধ্যে সদৃশ দেখাতে বলেছে। তাহলে এই যে তুমি এই লম্ব ড্র করার জন্য যে দুখানা ত্রিভুজ তৈরি হলো, এদেরকে পরস্পরের মধ্যে সদৃশ দেখাতে বলেছে। এবং প্রথম যে ত্রিভুজটা আছে ওকে পুরো পুরো এই ABC এই ত্রিভুজটার সাথে সদৃশ দেখাতে বলেছে, মানে ওরা নিজেদের মধ্যে সদৃশ দেখাতে হবে। আবার আমি যদি শুধুমাত্র APC, যদি এই ত্রিভুজটার কথা ভাবি, এই ত্রিভুজটাকে আমার পুরো বড় ত্রিভুজ মানে ABCর সাথে সদৃশ দেখাতে হবে। আবার আরেকটাতে ত্রিভুজ পড়ে আছে ত্রিভুজ APB, এটাকে আমার আবার ABCর সাথে সদৃশ দেখাতে হবে। তাহলে আমাদের যে দুখানা ত্রিভুজ তৈরি হচ্ছে এখানে, ওপরে একটা ত্রিভুজ নিচে একটা ত্রিভুজ, তাহলে ওপরের ত্রিভুজটাকে বড় ত্রিভুজের সাথে সদৃশ দেখাতে হবে, নিচের ত্রিভুজটাকেও বড় ত্রিভুজের সাথে সদৃশ দেখাতে হবে, আবার এই দুটো ত্রিভুজকে নিজেদের মধ্যে সদৃশ দেখাতে হবে। খুব ইম্পর্টেন্ট, ভালো, বারবার করে বলছি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট উপপাদ্য এটা। এবার উপপাদ্য নম্বর 32, তাহলে 37-এর পরে 48, তারপর 32, লাস্ট আমাদের সাজেশন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। প্রমাণ করো ব্যাস নয় এমন কোনো জ্যা এর ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে।
দুর্দান্ত কোশ্চেন, দুর্দান্ত কোশ্চেন। এটা কি বলছে? প্রমাণ করো ব্যাস নয় এমন কোনো জ্যা। ব্যাস নয় এমন কোনো জ্যা মানে কি? আমি যদি এখানে বৃত্তটা অঙ্কন করি, তাহলে ব্যাস নয় এমন কোনো জ্যা, ব্যাস নয় এমন কোনো জ্যা, এই জ্যাটা ব্যাস নয়, এই জ্যাটা চোখ বন্ধ করে ব্যাস নয়, এটাকে আমি এবি জ্যা বলছি। এবার বৃত্তের কেন্দ্র, এটাকে আমি সি বলছি। তো বৃত্তের কেন্দ্র থেকে আমি যদি ব্যাস নয় এমন কোনো জ্যার উপরে লম্ব অঙ্কন করি, ধরলাম লম্বটা হচ্ছে সিডি, তাহলে বলছি এই লম্বটা এই জ্যাটাকে সমদ্বিখণ্ডিত। তাহলে ব্যাস নয় এমন কোনো জ্যার উপরে আমি যদি বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করি, তাহলে সেই লম্বটা এই যে জ্যাটা আছে ওটাকে সমদ্বিখণ্ডিত করছে। তাহলে লম্ব আমি ড্র করলে যদি পাদবিন্দুটা হয় ডি, তাহলে এই ডি পয়েন্টটা এবি কে সমদ্বিখণ্ডিত করছে, মানে তোমাকে এডি ইকুয়ালস টু বিডি দেখাতে হবে। এই ডি পয়েন্টটা যদি এবি কে সমদ্বিখণ্ডিত করে, তার মানে তোকে এডি ইকুয়ালস টু বিডি দেখাতে হবে। ব্যাস, আমাকে এটা প্রমাণ করতে বলেছে। তাহলে মানে বৃত্তের কেন্দ্র থেকে আমি জ্যার উপরে লম্ব অঙ্কন করলাম, এই লম্বটা জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করলো। বারবার করে বলছি এটা কিন্তু ব্যাস নয় এমন কোনো জ্যা। আমরা জানি যে একটা ব্যাস কিন্তু সব থেকে বড় জ্যা, একটা সার্কেলের একটা মানে বৃত্তের কিন্তু ব্যাস হচ্ছে সব থেকে বড় জ্যা, কিন্তু এখানে যে জ্যাটা নিয়ে কাজ করতে বলেছে সেটা কিন্তু ব্যাস নয়। তাহলে ব্যাস নয় এমন যদি কোনো জ্যা থাকে, সেটা কেন্দ্র থেকে তার উপর লম্ব অঙ্কন করলে সেই লম্বটা ব্যাসটাকে সরি জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করবে। খুব সিম্পল জিনিস, এডি ইকুয়ালস টু বিডি দেখাতে হবে। এটা হচ্ছে আমাদের লাস্ট সাজেশন। তাহলে এই ছখানা উপপাদ্য কিন্তু বারবার করে বলছি খুব ভালো করে করে যায়, এই ছটা থেকে কিন্তু আসবে এবং মাধ্যমিকেও কিন্তু এই ছটা থেকেই আসবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। মাধ্যমিকের জন্য আরো একটা আমরা এক্সট্রা সাজেশন দেবো, আর একটাই এক্সট্রা কোশ্চেন বাড়াবো, তো ওটা করলেই আমাদের হয়ে যাবে, সমস্যা নেই। তাহলে এই ছটা কিন্তু খুব ভালো করে করে যাস, খুব ইম্পর্টেন্ট। সবাইকে বলতে হবে ফাটিয়ে অঙ্ক করো এবং এই ভিডিওর নিচে কমেন্ট করে জানা যে তোদের কেউ এই সাজেশনটা দিয়েছে কিনা, এবং তোরাও কি মনে করিস এই কোশ্চেনগুলো আসবে, এবং পরীক্ষার পরে অবশ্যই জানাস এই ভিডিওর নিচেই যে এখান থেকে তোদের কোশ্চেন কমন পড়েছে কিনা। সবাইকে অল the best, ফাটিয়ে পরীক্ষা দাও।